করলে অন্যায়ভাবে সারা পৃথিবীর মানুষ খুন করার মতো অপরাধ হয়ে যাবে। সুতরাং আমি যখন আল্লাহকে ভয় করব, আমি যদি বিশ্বাস করি আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে, তাহলে আমি মানুষ খুন করব না। জোরে বলুন ঠিক কিনা? মিথ্যা বলা এই অপরাধ, মিথ্যা বললে জাহান্নামে যেতে হয়, চুগলখড়ি করলে জাহান্নামে যেতে হয়, গীবত করলে জাহান্নামে যেতে হয়, মা বাবার কথা না শুনলে, মা বাবার এহসান না করলে জাহান্নামে যেতে হয়, কোরআনটাকে গ্রহণ না করলে জাহান্নামে যেতে হয়, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হয়। আমি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর দরবারে আমাকে উঠতে হবে, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, তাহলে আপনি অবশ্যই জাহান্নামে যেতে হয় এমন কাজগুলো থেকে বিরত থাকবেন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বিরত থাকলে আপনার আমল সুন্দর হবে। আপনি মিথ্যা বলেন না, সত্য বলেন। আপনি সৎ, ব্যবসার ক্ষেত্রে সৎ, লেনদেনের ক্ষেত্রে সৎ, আপনি সচিবালয়ের সচিব, আপনি উপদেষ্টা পরিষদের উপদেষ্টা হলেন, আপনি বড় বড় দায়িত্ব পালন করলেন, মাদ্রাসা, মসজিদ, ইউনিভার্সিটি, কলেজের দায়িত্ব পালন করলেন, আদালতের কোর্ট কাছারির দায়িত্ব পালন করলেন। আপনি যদি সৎ হন তাহলে আপনার আমল সুন্দর হবে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন না ঠিক কিনা? আমল সুন্দর হওয়া মানে নেতার আমল যদি সুন্দর হয়, কর্মীর আমল কি হবে? নেতা যদি নমাজ পড়ে, কর্মীরাও। এখন তো মিছিল চলের আর চলের।